গাইস, আজকে এমন একটা ম্যাচ হয়েছে যে আমরা এক রাউন্ড জিতি, ওরাও এক রাউন্ড জিতে। আমরা স্কট গ্র্যান্ড মাস্টার স্কট আমরা আসছি, আর ওরাও ওকুলে অনেক ভালো প্লেয়ার পড়ছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে ওরা অনেক গ্রেনেড মারতে যাচ্ছে, ঠিক আছে। তা আমি একটু পিছন দিক থেকে ঘুরে একটু দেখতে আছি যে একটা এনিমি আমাদেরকে মেরে দিয়েছে, আমাদের একটা টিমমেটকে মেরে দিয়েছে, ঠিক আছে।
First blood.
আমাদের ভালো প্লেয়ারটাই মেরে দিয়েছে, ঠিক আছে। আমি এখান থেকে একটা দুটো শট দিলাম, ডাউন হয়ে গেলাম, ঠিক আছে। এটা দিয়ে আমাকে মেরে দিল। তারপর আমাকে আর কি ক্যারেক্টারের কারণে আমি মারতে পারি না এনিমিটা, কিন্তু আমার একটা টিমমেট, ও দুটাই নক, আমার ওকুলে দুটাই নক। আমার সবথেকে যে বাজে প্লেয়ার আমার টিমের, ও বাইসে ছিল, ও আমার আইসা রিয়েপ দিল, ঠিক আছে।
Double kill.
ও একটা নক করে দিয়ে আমাকে রিয়েপ দিল। আর দেখে আর একটা এনিমি এসে গেছে, আমি একটা গুলার মারি দিলাম, ঠিক আছে। আর ওকুলে ওরে মেরে দিল। ও আবার ওই একটা প্লেয়ার আমি শর্ট দিছি, ঠিক আছে, সেটা লাগে গেছে আবার এনিমি নক এনিমির গায়ে। আমি মনে করছি যে ম্যাচটা আর পারবো না, ঠিক আছে। তারপর আমাদের M10 ছিল, M10 দিয়ে সাইকেল মারা দিছি যাতা দিয়ে, ঠিক আছে। আমরা লাস্টে বুয়ে পাইছি, ঠিক আছে, কিন্তু ম্যাচটা জিততে অনেক কষ্ট হয়েছে।